রাজধানীতে নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, অভিযানে মিলল চাঞ্চল্যকর তথ্য। রাজধানীর মিরপুরে এক নারীকে আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। পুলিশের অভিযানে খোঁজ মেলে প্রভাবশালীদের মদদে অনৈতিক কর্মকাণ্ডের আখড়ার। এই ঘটনায় একজনকে আটক করা হয়। বিদেশ যেতে ইচ্ছুক নারায়ণগঞ্জের এক গার্মেন্টস নারীকর্মী স্বজনদের নিয়ে সোমবার মধ্যরাতে হাজির হন রাজধানীর কাফরুল থানায়। অভিযোগ করেন সংঘবদ্ধ ধর্ষণের। ভুক্তভোগীর স্বজনদের অভিযোগ, কয়েক মাস আগে মালয়েশিয়ার ভিসা দেওয়ার নাম করে ওই নারীর কাছ থেকে প্রায় এক লক্ষ টাকা নেন সাগর। দীর্ঘদিনেও ভিসার ব্যবস্থা না করায় মনোমালিন্য হয় তাদের মধ্যে। এই অবস্থায় টাকা ফেরত চাইলে নানা টালবাহানা শুরু করেন সাগর। পরে গত রোববার মিরপুরের শেওড়াপাড়ায় একটি ভবনে ডেকে আনা হয় ভুক্তভোগী নারীকে। সেখানে তাকে আটকে রেখে করা হয় সংঘবদ্ধ ধর্ষণ। অভিযোগ আমলে নিয়ে ঘটনাস্থলে অভিযান চালায় পুলিশ। নিচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থায় ভবনটিতে বাইরে থেকে জিম ও শপিং সেন্টার দেখা গেলেও ভেতরে মেলে কয়েকটি গোপন কক্ষের সন্ধান। পরে ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় গ্রিল কেটে দরজা ভেঙে আটক করা হয় অভিযুক্ত একজনকে। একটি কক্ষে মেলে মদ ও ফেন্সিডিলের বোতল। আটককৃত ও ভবনের এক কোয়ার্টারকারের দাবি, স্থানীয় প্রভাবশালীদের মদদে ভবনটি দীর্ঘদিন ধরেই চলত অনৈতিক কার্যকলাপ। তবে অভিযান পরিচালনার সময় বিভিন্ন রহস্যজনক ফোনে বদলে যেতে থাকে অভিযানকারী দলের আচরণ। একসময় অভিযান শেষ না করেই তড়িঘড়ি করে ঘটনাস্থল ত্যাগ করেন তারা। এ সময় এড়িয়ে যেতে চেষ্টা করেন গণমাধ্যম কর্মীদেরও। এ ঘটনায় কয়েকটি মামলা রুজুর কথা জানিয়ে কাফরুল থানার পুলিশ।